কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আমাদের সীতারামপুর পশ্চিমপাড়া যশোর সদরের একমাত্র ঘটক সাহেব। ওনার নাম হচ্ছে, কাকা আপনার নামটা কি?
আমার নাম ফসিয়ার রহমান।
কাকা আপনার যে বিবাহ যে করান সেই ক্ষেত্রে আপনার সিস্টেমটা কি? ধরেন আপনার কাছে কেউ একটা মেয়ে চাইলো বা ছেলে চাইলো,
মেয়েরা সন্ধান বলে যে ছেলে পাত্র খুঁজে দাও, এবং ছেলেরাও বলে একটা মেয়ে খুঁজে দাও। এইভাবে দুই পক্ষ উভয় পক্ষে এই সিস্টেমটা করা হয়। তার মধ্যে বিয়ে শাদী হলেই পারিশ্রমিক কিছু টাকা পয়সা পাওয়া যায়, এই দিয়ে চলে।
সেই ক্ষেত্রে ধরেন আপনাকে কেউ আর্জেন্ট বললো যে আমাকে এক সপ্তাহের ভিতরে একটা মেয়ে দেখে দেন,
ওইভাবে হয়, ও দেখা হয়, সমস্যা হয় না। হ্যাঁ, দেখালে যে বিয়ে হয়ে যাবে তা না।
আর আপনার যে এই ঘটকালি করে আপনার কি জীবন চলে?
না, এটা চলতেছে না বর্তমানে, করুণ অবস্থায় আছি।
মানে এখন এই ঘটকালি করে আসলে এটা তো আমরাও দেখতে পারছি যে ঘটকালি করে বর্তমান চলা খুবই কষ্ট, তা তারপরেও দেখি আপনি চলেন। তা সেই ক্ষেত্রে আপনি একটা বিয়ে করাতে গেলে দেখা যাচ্ছে কীরকম পারিশ্রমিক আপনার নেই, নাকি খুশি হয়ে যায় যায় দেয় এরকম?
ও খুশিও দেয় লোকে, এবং অনেক সময় দেখা যাচ্ছে ঝামেলা হয় লোকের সাথে, পয়সা করে নিয়ে দ্বন্দ্ব ফেসাদ হয়। যা লিগাল সত্য কথা, যাচ্ছে যে কেউ দিতে চায় দেয় না, 5,000 কন্ট্যাক্ট করে, যাচ্ছে যে বিয়ের শেষ পথে দেয়, এবার টাকা নিয়ে ঘুরোঘুরি চলতেছে।
মানে এটা বাস্তবতা, একজন বাড়ির কাজ করালে দেখা যাচ্ছে মাল জিনিসের টাকার অভাব হয় না, কিন্তু মিস্ত্রির টাকা দিতে গেলে সমস্যা।
হ্যাঁ, মিস্ত্রির টাকা জোটে না, এইভাবেই করে এই চলতেছি এই আর কি।
যাই হোক, তো কাকা আপনাকে কেউ যদি খোঁজে সেই ক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
01933
01933
820
820
359।
359, এটা হচ্ছে আপনার নাম্বার, ব্যক্তিগত নাম্বার। এই নাম্বারে 24 ঘন্টা পাওয়া যাবে।
ও নাম্বার ভুল হয়ে গেছে। হ্যাঁ, ওই 3 জায়গা 0101933
আচ্ছা নাম্বারটা আরেকবার দেন। 01933 820 539।
820 539।
মানে এই নাম্বারে যদি ফোন দেয় তো আপনাকে কি 24 ঘন্টা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টা রাত্রি তো মানুষ ঘুমায়, রাত্রি কি আর পাওয়া যাবে?
মানে ঘুমানোর সময় বাদে, মানে এমনি তো আপনার সব সময় ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে।
যাই হোক, সেই ক্ষেত্রে আপনার জন্য শুভকামনা থাকলো। আর বিবাহ তো আল্লাহর ভাগ্যের লিখন, যার সঙ্গে যা হয়, তারপরেও তো আপনি একটা মাধ্যম।
হুম।
সেই ক্ষেত্রে আমরাও চাই যে আপনার কিছু উন্নতি হোক বা আপনি এই ভালো কাজগুলো আরও করতে থাকেন। তা আশা করি ইনশাল্লাহ আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। তা ভালো থাকবেন কাকা, আমি আপনার এটা দিয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়।